হর হর মহাদেব ভক্তরা, আজ সাতাশে জুলাই রবিবার সকাল। আজ আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবো। তো তার জন্য আমরা সকাল সকাল স্নান করে নতুন জামা কাপড় পরে আমরা বেরিয়ে যাচ্ছি। তো তার আগে আমরা যাব আমাদের পাড়া মা শীতলা মায়ের মন্দির, ওখানে গিয়ে মায়ের পুজো দেওয়া হয় প্রত্যেক বছর। তো আর তারপর আমরা বাঘ নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিই। তো চলো মন্দিরের সামনে যাই, দেখি কী হচ্ছে। আর এই যে মন্দিরের সামনে এসে দেখছি আমরা ভাইয়েরা ফল কাটাকাটি শুরু করে দিয়েছে, কারণ মায়ের পুজো দেবো, তারপর আমরা বাঘ নিয়ে রওনা দেবো। এই যে আমাদের বাঁক, এটা আমাদের বিগত কয়েক বছর ধরে চলে যাচ্ছে, আর এবছর আমরা এই বাঁকটাই নিয়ে যাব। তো তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে এখন থেকে এদের বাজনা বাজানোর কতটা উৎসাহ। তো এরা শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিচ্ছে যাতে যাওয়ার সময় বাজনাটা ঠিকঠাক বাজাতে পারে। আর এই যে আমাদের সব ভাইরা বন্ধুরা একে একে করে এসে জমায়েত করছে মন্দিরের সামনে। তো এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি ছাদের উপরে দাঁড়িয়ে আছি, কারণ আমাদের এখানে দুদিন ধরে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো আমাদের এখানে তোমরা ভিডিও শুরুতে দেখতে পেয়েছিলে যে কতটা জল রাস্তায়, তাই আমরা সব ছাদের উপর দাঁড়িয়েছিলাম। আমাদের গ্রুপে তিরিশ জন টোটাল মেম্বার, সবাই মন্দিরে হাজির হয়ে গেছে। এখন আমরা মাকে পুজো দেবো ধূপ মোমবাতি দিয়ে, তারপর পাড়ার আরও দুটি মন্দির আছে সেখানেও পুজো দেবো, তারপর আমরা বাঘ নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো।
ये धरती ये अंबर ये दरिया समंदर ये दिलकश नजारे सभी हैं तुम्हारे। नमो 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 नमो।
তো বন্ধুরা দেখতেই পেলে আমরা আমাদের পাড়ার দ্বিতীয় মন্দির শিব ও পার্বতী মন্দির, আমরা এখানেও পুজো দিয়ে দিয়েছি। আর একটি মন্দির বাকি রয়েছে আমাদের পুজো দেওয়া। তো বন্ধুরা, অবশেষে আমাদের পাড়ার যে তিনটি মন্দির আপনাদেরকে বলেছিলাম সেখানে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এবার আমরা এগিয়ে চলেছি মল্লিকপুর স্টেশনের দিকে। সেখান থেকে ট্রেন ধরে আমরা চলে যাব শিয়ালদা। এবং আগের ভিডিওতে কী কী হচ্ছে আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, ইতিমধ্যেই আমরা উঠে পড়েছি ট্রেনে শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে এবং ট্রেনে উঠতে না উঠতেই এদের বাজনা বাজানোটা শুরু হয়ে গেছে। দেখতে থাকুন এরা কেমন বাজনা বাজাচ্ছে। আর এই যে মহারানী, যার যাওয়ার কোনো রকম কোনো প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ আগের দিন সে জামা কাপড় কিনে এনে আমার সাথে এবছর প্রথমবারের জন্য যাচ্ছে তারকেশ্বর।
Shiva Shiva Shankara Hara Hara Shankara Jaya Jaya Shankara దిగిరారా ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా ఓం పరమేశ్వర పర ఓం నిఖిలేశ్వర హర ఓం జీవేశ్వరేశ్వర కనరారా. శివ శివ శంకర హర హర శంకర జయ జయ శంకర దిగిరారా ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా ఓం పరమేశ్వర పర ఓం నిఖిలేశ్వర హర ఓం జీవేశ్వరేశ్వర కనరారా.
তো বন্ধুরা, তোমরা কিছুক্ষণ আগেই দেখতে পেয়েছিলে যে আমরা বাসে উঠেছিলাম শিয়ালদা থেকে হাওড়ার উদ্দেশ্যে। তো আমরা এখন হাওড়া ব্রিজের উপরে চলে এসেছি। আর আমাদের কিছুজন, আমাদের মধ্যে যারা ছিল তাদের মধ্যে কিছুজন চলে গেছে হাওড়া ফুল মার্কেটে ফুল, মালা, আকন্দ ফল যা যা লাগে আমাদের বাঁক সাজাতে সেগুলো কিনতে। আর আমরা বাকিরা সবাই হাওড়া ব্রিজের উপরে বসে আছি। দেখতে পাচ্ছি সবাই ফটো শটো তুলতে শুরু করে দিয়েছে, আর বাকিরা এদিকে বসেছে। আর এই যে মহারানী, আপনাকে তখন বলেছিলাম যে ওর যাওয়ার উদ্দেশ্য কোনো কোনো রকম কোনো যাওয়ার উদ্দেশ্য ছিলই না। হঠাৎ একদিন আগে ওর যে ইচ্ছা হয়েছে, বাবা ওকে টেনেছে, তো সেই দিনই ও গিয়ে জামা কাপড় সব কিনে এনে এবছর প্রথম আমার সাথে তারকেশ্বরে যাচ্ছে। তো দেখতে থাকো আগে কি।
টাকলা ভাই এসে গেছে ফুল নিয়ে, দেখি ভাই কি নিয়ে এসছো দেখা একটু।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যারা যারা গিয়েছিল ফুল কিনতে, ফুল মালা যা যা কিনতে, তো তারা সবাই চলে এসেছে সব কিছু কিনে। এবার আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। তো হাওড়া স্টেশনে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। দেখতে থাকুন ভিডিওটা আগে কী হচ্ছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমরা হাওড়া ব্রিজের উপর থেকে হেঁটে হেঁটে কিছুক্ষণের মধ্যে আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছিলাম। ও গিয়ে সঙ্গে সঙ্গে আমাদের ট্রেন দিয়ে দিয়েছিল। আমরা সাড়ে তিনটে ট্রেন পেয়ে গেছিলাম। প্রায় এক ঘন্টা ট্রেনে থাকার পর আমরা অবশেষে পৌঁছে গেছি সেই জায়গা যেখান থেকে শুরু হয় বাবার বাড়ি যাওয়ার যাত্রাপথের প্রথম ধাপ। আমরা এখন পৌঁছে গেছি শেওড়াফুলি জংশন। এখন ঘড়িতে সময় হচ্ছে চারটে এগারো। আর এবার আমরা এখান থেকে সোজা চলে যাব ঘাটে। আর আমরা প্রত্যেক বছর একটা ঘাটেই যাই, যেই ঘাটের নাম হলো বাবা ভূতনাথ ঘাট। এবং সেখান থেকে আমরা প্রত্যেক বছর জল তুলে বাঁক সাজিয়ে বাঁক পুজো করে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা। তো চলো তোমরাও আমাদের সাথে দেখতে থাকো আমরা কীভাবে বাঁক সাজাচ্ছি। এবং আমরা গিয়েছিলাম শ্রাবণের দ্বিতীয় সোমবার। তো দ্বিতীয় সোমবার হিসেবে সেহেতু অতটা ভিড় ছিল না, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই ভিড় ছিল। সামনে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন কত ভক্তের আনাগোনা হয়েছিল। তো চলুন আগে আমরা যে কীভাবে জল তুলছি, কোন ঘাটে যাচ্ছি, সেই ভূতনাথ ঘাটও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। শেওড়াফুলি স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটার পর আমরা অবশেষে এসে পৌঁছে গেছি বাবা ভূতনাথ ঘাট, যেখানে আমরা প্রত্যেক বছরই আসি আর এখান থেকে আমরা প্রত্যেক বছরই জল তুলি। শেওড়াফুলি স্টেশন যতটাই ফাঁকা ছিল কিন্তু এখানে এসে ততটাই ভিড় ছিল। আমরা ভেবেছিলাম যে অতটা ভিড় ছিল না, কিন্তু যখন আমরা এসে ঘাটে পৌঁছাই তো দেখি ঘাটে প্রত্যেকটা জায়গা ভিড়ে ভিড় ছিল। তো অবশেষে আমরা ভিড় ঠেলে ঠেলে পৌঁছে গেছি আমাদের সেই ভূতনাথ ঘাট। তো এবার আমরা সেই ভূতনাথ ঘাটে কিছুক্ষণ বসবো। বসার আগে আমরা চলে যাব খেতে, কারণ আমরা সেই সকালে ঘর থেকে বেরিয়েছি, এখনও আমাদের পেটে কিছু পড়েনি। আর এবার আমাদের খেয়ে নিতে হবে, কারণ একবার আমরা কাঁধে বাঁক তুললে আমাদের সারা রাত কিছু খাওয়া যাবে না যতক্ষণ না জল ঢালবো। তো এখন আমরা সব খেয়ে নেবো। এখানে সত্তর টাকা প্লেট সবজি ভাত, সবজি, ডাল, ভাত, চাটনি, পাঁপড় যত খুশি খেতে পারো।
এতক্ষণে আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম এবং আমাদের সাথে সাথেই বৃষ্টিটাও চলে এসেছিলো। গতকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর এই বৃষ্টির কারণে আমরা যে বাঁক স্নান করিয়েছিলাম, আমরা স্নান করেছিলাম, কোনো ভিডিওই আমরা করতে পারিনি। তো আর এই যে কলসিটা তোমরা দেখতে পাচ্ছ, এই কলসিতে আছে এক কলসি দুধ। আপনারা আগের বছর যে ভিডিওটা দেখেছিলেন সেখানে দেখেছিলেন যে ভাস্কর তার ইচ্ছে হয়েছিল দুধ দেওয়ার জন্য এক কলসি, আর এবছরও তার সেম ইচ্ছা হয়েছে, তাই কারণে এবছরও এক কলসি দুধ দিয়েছে। আর তার মধ্যে আমাদের কিছুজন স্নান করে চলে এসেছিলো। এই যে দেখতে পাচ্ছ তারা বাঁক সাজাচ্ছে। তো দেখতে থাকো তারা কীভাবে বাঁক সাজাচ্ছে আর কী কী দিয়ে বাঁক সাজানো হচ্ছে আমাদের। ইতিমধ্যে আমিও স্নান করে চলে এসেছিলাম এবং আমিও হাত লাগিয়ে দিয়েছিলাম বাঁক সাজানোর কাজে। আপনারা দেখতেই পাচ্ছেন এবং আমাদের বাঁক কীভাবে সাজানো হচ্ছে। তো আপনার সাথে আমি একটু বলে দিই, আমাদের বাঁক সাজানোর জন্য যেগুলো যেগুলো আনা হয়েছিল, আমাদের আনা হয়েছিল রজনীগন্ধার মালা এবং রজনীগন্ধার চেন আনা হয়েছিল, নীলকণ্ঠ, আকন্দ ফুল আনা হয়েছিল, ময়ূরের পালক এবং কিছু শোপিস ফুলও ছিল। আর আমাদের বাঁকে যেগুলো যেগুলো লাগানো ছিল আপনাদেরকে সেগুলো শেয়ার করে দিই একটু। আমাদের বাঁকে ছিল এক জোড়া শিবলিঙ্গ, এক জোড়া ধূপধানি, দু জোড়া ফুলদানি এবং এক জোড়া নটরাজ, এবং ছিল অসংখ্য পিতলের ঘন্টা। আর আমাদের যে শিকা ছিল, শিকাটা সেটাও ছিল পিতলের এবং চেন ছিল পিতলের। আমাদের বাঁকে যা কিছু দেখতে পাচ্ছেন আপনারা সবই আছে পিতলের। তো আমাদের বাঁকটা কেমন লাগছে সেটি অবশ্যই জানিও আপনারা কমেন্টে, এবং দেখতে থাকুন ভিডিওটা আগে কী কী হচ্ছে, আমরা কীভাবে সাজাচ্ছি আর কোথায় যাচ্ছি, কোথায় কোথায় জল ঢালছি।
তুই কত মালা বদল করছিস বল?
পার পিস পাঁচ টাকা, যে পড়বে তাকে আমি ফ্রিতে দেবো।
মালা বদল পাঁচ পিস টাকা নিয়ে যা সালা।
মালা বদল করতে গেলে পয়সা দিয়ে করতে হয়, তুমি জানো না? আরে বিয়ে করলে বউয়ের যৌতুকটা নিতে হয় নাকি?
আচ্ছা আসো আসো, চলে আসো, তোকে পুরোহিতই লাগছে।
তারপরে তো তবেই মালাটা ওঠে। এটা ভিডিও
এ বাবা, ভোলে বাবা গামছা হচ্ছে।
হাঁটতে পারবি না, পায়ে জড়িয়ে যাবে।
বন্ধুরা, অবশেষে আমাদের বাঁক সাজানো সম্পূর্ণ হয়ে গেছে। আমাদের শেষ মুহূর্তের কিছু প্রস্তুতি বাকি আছে, সেগুলো হয়ে গেলেই আমরা বাঁক তুলে বাবার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। যেমন এই যে কর্পূরদানিতে যে শুধু কর্পূরটা জ্বালাচ্ছে, এটা জ্বালানো হয়ে গেলেই আমরা বাঁক প্রণাম করে এবারে বাঁক তুলে বাবার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো।
ওই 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 তুই আগে থাক, আগে থাক। ওই।
শেষমেশ সেই সময়টা চলেই এলো। আমরা বাঁক তুলে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর সবার মুখে একটাই নাম, ভোল বাম তারক বাম, ভোলে বাবা পার করেগা। তো এই বলতে বলতেই আমরা এগিয়ে চললাম বাবার বাড়ির দিকে। দীর্ঘ দু আড়াই ঘন্টা হাঁটার পর আমরা পৌঁছে গিয়েছিলাম মা বিশালাক্ষীতলা মন্দিরে এবং এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিলো। তো আমরা সবাই খিচুড়ি প্রসাদ নিয়ে নিয়েছিলাম এবং সেটিকে খেয়ে তারপর আমরা রওনা দেবো কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে।
ये धरती ये अंबर ये दरिया समंदर ये दिलकश नजारे सभी हैं तुम्हारे। नमो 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 नमो।
বিশালাক্ষীতলা মন্দিরে বসে আমরা প্রসাদ গ্রহণ করে এবং কিছুক্ষণ বিশ্রাম করে এবার আমরা রওনা দিচ্ছি বাবা কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে। এবং কাশী বিশ্বনাথ পৌঁছাতে আমাদের এখান থেকে সময় লাগবে প্রায় তিন ঘন্টা মতো।
भोले तेरा नाम जपूं, तुझको मैं जान सकूं, सबसे ज्यादा भरोसा है तेरा।
জয় শিব শম্ভু।
ये धरती ये अंबर ये दरिया समंदर ये दिलकश नजारे सभी हैं तुम्हारे। नमो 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 नमो।
नमो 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 नमो।
বন্ধুরা, আমরা বাঁক নিয়ে হাঁটা শুরু করেছিলাম রবিবার রাত আটটায় এবং এখন সময় হচ্ছে সোমবার রাত বারোটা কি সাড়ে বারোটা। সারা দিনটা বৃষ্টি দুদিন ধরে, তো বৃষ্টির ফলে রাস্তার অবস্থাটা কী হয়েছে শুধু আপনারা দেখুন বন্ধুরা।
খুব মজাতে আছিস না? হ্যাঁ, খুব মজা লাগছে না? আমি এতটা পাঁচ ঘন্টা হেঁটে আমার পা ব্যথা কারণে আমি ওনার পা টিপে দিচ্ছি। ভাবা যায়? তুই অনেক ভাগ্য করে বউ পাইছিস রে।
কাশী বিশ্বনাথ থেকে লোকনাথ যাওয়ার পথে ঘটে গেল এক দুর্ঘটনা, যেটা আমরা কখনো ভাবতেই পারিনি যে এমনটা হতেও পারে। রিঙ্কার পায়ে হঠাৎ মোচকা লেগে গেল, খুবই জোরে মোচকা লেগে গেছিলো। তো ও একদমই হাঁটতে পারছিল না, কিন্তু ও আমাকে বলেছিল যে আমি হেঁটে যাব, কিন্তু আমি কোনো রিস্ক নিতে চাইনি। তাই জন্যে আমি ওকে লোকনাথ পর্যন্ত ভ্যানে করে নিয়ে গেছি। ভ্যানে আমাদের একশো টাকা করে নিয়েছিল। একশো টাকাটা বড় কথা নয়, কিন্তু ও একদমই হাঁটতে পারছিল না, তাই আমি ওকে লোকনাথ পর্যন্ত নিয়ে গেছি। লোকনাথ পর্যন্ত নিয়ে যাওয়ার কারণ, লোকনাথের যাতে ও গিয়ে কিছু রেস্ট নিয়ে ওখান থেকে তারকেশ্বর পর্যন্ত, বাবার মন্দির পর্যন্ত যাতে হেঁটে যেতে পারে, তো সেই জন্যে আমি ওকে নিয়ে ভ্যানে উঠে গেছিলাম। আর সেই জন্যেই আমাকে জীবনে প্রথমবার তারকেশ্বর ভ্যানে করে যেতে হয়েছিল। তো বন্ধুরা, অবশেষে আমরা এসে পৌঁছে গেছিলাম লোকনাথ। আর লোকনাথ এসে এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এত মানুষের ভিড়, এটি হচ্ছে বাবার মন্দিরে যাওয়ার গেট। এবছর লোকনাথ থেকেই বাবার মন্দিরের গেট শুরু হয়ে গিয়েছিল। প্রচণ্ড ভিড় ছিল, আমরা ভেবেছিলাম যতটা ভিড় নেই, কিন্তু লোকনাথ এসে দেখতে পাচ্ছি সেই রকমই ভিড় যেরকম প্রত্যেক বছর হয়। লোকনাথে এসে আমরা এই জায়গায় রেস্ট করছিলাম। তার কিছুক্ষণ পরে আমাদের বাকি টিমরাও এখানে চলে এসেছিলো। তারপর সবাই মিলে আমরা এখানে রেস্ট করছিলাম কিছুক্ষণের জন্য।
একটু এদিক দেখো, ও চশমাওয়ালা, হেভি লাগছে দেখতে, হেভি হেভি। আনারস খেতে ব্যস্ত।
লোকনাথে প্রায় সাত থেকে আট ঘন্টা বিশ্রাম করার পর আমাদের মধ্যে কিছুজন উঠে গিয়েছিল, উঠে স্নান করে তারা রেডি হচ্ছিলো, কারণ তারা যাবে বাবা লোকনাথের মন্দিরে জল ঢালতে। তো তারপর আমিও স্নান করে নিয়েছিলাম। আমি স্নান করে আমার একটাই কাজ প্রত্যেক বছর, চন্দনগুলা। তো চন্দন আমি গুলে নিয়েছিলাম। তারপর বান্টি এসে গেছিলো, বান্টিকে দিয়ে চন্দন লাগানো শুরু করে দিয়েছিলাম। এবং তারপর এসে গেছিলো পাগলি, পাগলিকেও একটু চন্দন লাগিয়ে দিয়েছিলাম। তারপর ছোটো কাকা এসেছিলো, ছোটো কাকাকেও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ছোটো কাকা, ছোটো কাকাকেও চন্দন লাগিয়ে দিয়েছিলাম। আর এই চন্দন লাগানো প্রত্যেক বছর আমারই কাজ, আমি সবাইকে প্রত্যেক বছর চন্দন লাগিয়ে দিই। কিন্তু এবছর চন্দন লাগানোটা আমাদের পুরোটাই বৃথা, কারণ যখন যখনই চন্দন লাগিয়েছি তখন তখনই বৃষ্টি চলে এসেছিলো, তো সঙ্গে সঙ্গে চন্দনগুলো আমাদের ধুয়ে গিয়েছিলো।
भोले तेरा नाम जपूं, तुझको मैं जान सकूं, सबसे ज्यादा भरोसा है तेरा, मुझ में तू ऐसा।
যারা যারা লোকনাথে জল ঢালতে গিয়েছিল তারা তারা লোকনাথে জল ঢেলে চলে এসেছিলো। তো এখন চলছে আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি। এবার আমরা চলে যাব লোকনাথ থেকে বাবা তারকেশ্বরের মন্দিরে। তো দেখতেই পারছেন আমি কাঁধে বাঘ তুলে নিয়েছি। আর একটা কথা, আমি ভেবেছিলাম রিঙ্কা হয়তো তারকেশ্বর পর্যন্ত হেঁটে হেঁটে যেতে পারবে, কিন্তু না, ওর পায়ে তখনও প্রচণ্ড ব্যথা ছিল, কিন্তু ও খুঁড়িয়ে খুঁড়িয়ে শেষ পর্যন্ত বাবার মন্দিরে চলেই গিয়েছিল।
ये धरती ये अंबर ये दरिया समंदर ये दिलकश नजारे सभी हैं तुम्हारे। नमो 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 नमो।
লোকনাথ থেকে প্রায় আধ ঘন্টা হাঁটার পর আমরা অবশেষে এসে পৌঁছে গিয়েছিলাম বাবার মন্দিরে। এবং আমরা মন্দিরের সামনে তারাপদ ডালাঘরে উঠি প্রত্যেক বছর, সেখানেই উঠে গিয়েছিলাম। আর হ্যাঁ, আমরা যে মাঝখানে যে হেঁটে এলাম তার ভিডিও না দেওয়ার কারণ, রাস্তাতে আমরা যখনই বাঁক তুলেছিলাম তখনই সঙ্গে সঙ্গে আবার ঝমঝমে বৃষ্টি নেমে গেছিলো। বৃষ্টি যেন আমাদের পিছুই ছাড়ছিল না। তো আমরা এবার এখান থেকে দুটো টিম হয়ে যাব, একটি টিম চলে যাবে যে দুধ ভরা কলসি, আর একটি টিম যাবে যেটি গঙ্গা জল ভরা কলসি। সে অবশেষে আমাদের সেই সৌভাগ্যটা হয়ে গিয়েছিলো, যার জন্য আমরা প্রায় গতকাল থেকে সারা রাত বৃষ্টি কাঁধে করে মাথায় করে খারাপ রাস্তায় হাঁটা, পাথর কাঁকড় কাঁটা সব কিছু সহ্য করে আমরা শেষমেশ বাবার কাছে এসে পৌঁছে গিয়েছিলাম। তো শেষমেশ আমরা জল ঢালতেই পেরেছিলাম, আমাদের এই সৌভাগ্য হয়ে গিয়েছিল। তারপর আমরা জল ঢালার পরে পুজো যে পুজো দিয়ে দিয়েছিলাম ডালা, সেগুলো আমাদের কাছে চলে এসেছিলো। পুজো দেওয়া যে ডালা আমরা নিয়ে বেরিয়ে পড়েছিলাম বেরিয়ে পড়েছিলাম আমরা একটু মার্কেটের দিকে, কারণ কিছু কেনাকাটি করতে হবে, তারকেশ্বর থেকে নিয়ে বাড়ি নিয়ে যেতে হবে কেনাকাটি করে। তো মা বলেছিল চন্দন কাঠ নেওয়ার জন্য, সেই জন্যে আমি একটু চন্দন কাঠের খোঁজে বেরিয়ে পড়েছিলাম। তারপরে আরও বলেছিল মা বাড়ির জন্য আচার নিয়ে যেতে, তো আচারও কিনতে হবে, চন্দন কাঠও কিনতে হবে, তাই জন্য আমি একটু আগে আগে বেরিয়ে পড়েছিলাম। তো দেখি কোথায় কী ভালো পাওয়া যায়। এগুলো কেনা হয়ে গেলে আমাদেরকে একটু খেতে হবে, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমরা সেই লোকনাথ থেকে বেরিয়েছিলাম চারটের সময়, আর এখন সময় হচ্ছে আটটা। তো আমাদের প্রচণ্ড হারে খিদে পেয়ে গেছিলো। সব কিছু কেনাকাটা হয়ে গেলে আমরা খাবো, খেয়ে আমরা গিয়ে স্টেশনে বসবো, তারপর সবাই আমরা একসাথে ট্রেন ধরে বাড়ি ফিরবো। অবশেষে আমরা সব কেনাকাটি মিটিয়ে ও খাওয়া দাওয়া সেরে আমরা পৌঁছে গেছিলাম তারকেশ্বর স্টেশনে। তো এবার আমরা এসে দেখেছিলাম ট্রেনও ছিল, আমাদের ট্রেনেও উঠে পড়েছিলাম। এবার একটু মনটা খারাপ করছে, এত যে আনন্দ সব কিছু একবারেই শেষ হয়ে গেল, আবার একটা বছরের অপেক্ষা। তো চলো কোনো ব্যাপার না, আবার আসবো বাবার কাছে। তো দেখতেই পাচ্ছ সবার চোখের মুখে কতটা ক্লান্তির ছাপ, আমার চোখের মুখে কতটা ক্লান্তির ছাপ। আর এই যে রিঙ্কার পা, আজ প্রায় দুদিন হয়ে গেল রিঙ্কার পায়ের হাঁটুর ব্যথার কোনো রকম কোনো পরিবর্তন হয়নি, যেমনটা ছিল তেমনটাই রয়ে গেছে। তো কোনো ব্যাপার না, বাবা ঠিক করে দেবে। তো আজকের ভিডিওটা এতটাই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। হর হর মহাদেব।